হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই পর্বে আমি ত্বরণ এবং মন্দন নিয়ে আলোচনা করব। ত্বরণ এবং মন্দন এই টপিকসটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই অধ্যায়ের জন্য খুব ইম্পর্টেন্ট। সো এটা ভালোভাবে বোঝাটা অবশ্যই জরুরি। সো আমি আশা করি তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অবশ্যই তোমার ত্বরণ মন্দন সম্পর্কে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। সো যারা এখনো আমাদের রেড টপারকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে ফেলো এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই তোমরা শেয়ার করে দিও ইনশাআল্লাহ। সো চলো আজকে আমরা আমাদের টপিকসে চলে যাই, ত্বরণ এবং মন্দন নিয়ে। সো প্রথমে আমরা জানি ত্বরণ আসলে কি। আচ্ছা, ত্বরণের একটু সংজ্ঞাটা আমি দিয়ে নিই। হ্যাঁ, সময়ের সাথে বেগ পরিবর্তন হারকে আমরা ত্বরণ বলবো, সময়ের সাথে বেগ পরিবর্তন হারকে ত্বরণ বলবো, ঠিক আছে? এখন এই ত্বরণটা আসলে দেখো কি বিষয়টা কি, ধরো ত্বরণটাকে যদি আমরা এ, ত্বরণ মানে এক্সিলারেশন, তো এ মানে কি, এখানে হচ্ছে বেগ পরিবর্তন, বেগ পরিবর্তন হচ্ছে ডেল বি, ঠিক আছে? আর হার মানে কি সময়ের সাথে না, এজন্য divide by T. So বেগ পরিবর্তন হার হইছে del B by del B by T, ঠিক আছে? সো আচ্ছা, এই ত্বরণটাকে আসলে ধরো আমি ধনাত্মক এবং ঋণাত্মক বলতে পারি, পজিটিভ ত্বরণ বলতে পারি, একটাকে আমি নেগেটিভ ত্বরণ বলতে পারি। কেন বলতো? এই যে পরিবর্তনটা, এটা এমন আর কি, ধরো বি ফাইনাল মানে ফাইনাল বলতে পরবর্তী অবস্থায় যেই ব্যাগটা হবে লাস্টটা, ঠিক আছে, এটাকে বলে ফাইনাল। আর মাইনাস বি ইনিশিয়াল মানে প্রথম যে ব্যাগ ছিল এটা ডিভাইড বাই হচ্ছে টি। যদি এই মতো দাও, এবার চিন্তা করো যদি সব ব্যাগ মনে করো বাড়ে, বৃদ্ধি পায়, তাহলে কিন্তু পজিটিভ আসবে। ধরো প্রথম ধরো ব্যাগ ছিল 2 ছিল মনে করো, পরবর্তীতে একটা 5 সেকেন্ড পরে ধরো ব্যাগ হলো 10, তাহলে বি ফাইনাল হচ্ছে 10। তাহলে এই যখন ব্যাগটা বৃদ্ধি পাবে তখন কিন্তু বি ফাইনালটা বড় হবে। তো এটা বড় হলে কিন্তু অবশ্যই মানটা পজিটিভ আসবে। বাট যদি ব্যাগ কমে, ধরো বললাম যে প্রথমে একটা ব্যাগ ছিল 10 মিটার পার সেকেন্ড, পরবর্তী কমতে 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 এটা তোমার 2 মিটার পার সেকেন্ড হইলো, তাহলে এই যে বি ফাইনালটা তখন 2 হইছে আর প্রথম ইনিশিয়াল ছিল কত 10, তাহলে 2 মাইনাস 10 মানে কি তোমার -8, তাহলে অবশ্যই সমাধান ভাগ করলে -1 আসবে। সো পজিটিভ বলতে পারি, নেগেটিভ বলতে পারি। এই নেগেটিভটা যখন বলি, এটাকে আসলে আমরা মেনলি আমাদের বইয়ের মধ্যে বা ইয়ার মধ্যে আসলে মন্দন হিসেবে আলাদাভাবে একটা রাশির নাম দেওয়া হয়েছে আর কি, মন্দন, ঠিক আছে? এই নেগেটিভ ত্বরণটা আসলে মন্দন, ঠিক আছে? তো ত্বরণ মানে কি, যে B minus U divide by T বলো আর কি, তোমাদের বইয়ে লিখে আছে দেখবা। তো বি মানে হচ্ছে কি তোমার শেষ বেগ, শেষ বেগ, are you মানে হচ্ছে আদি বেগ, ঠিক আছে? আর এটা টি মানে তো সময় বুঝোই, এটা হচ্ছে ত্বরণের সূত্র আর কি। আর মন্দনের ক্ষেত্রে এটা লেখা হয় যেখানে you minus minus V divide by T লেখা হয়। কারণ কি মন্দন তো তোমার ইউর মান মানে প্রথম আদি বেগটা বেশি থাকে এবং শেষ বেগটা কমে যায়। কারণ কি মন্দন মানে হচ্ছে কি সময়ের সাথে বেগ হ্রাসের হারকে বলবো আমরা মন্দন। আবার বলি, যদি মন্দনকে আমরা স্পেসিফিকলি আলাদা সংজ্ঞায়িত করতে যাই তখন আমরা বলবো কি সময়ের সাথে বেগ হ্রাসের হারকে আমরা মন্দন বলবো। আর নর্মাল ত্বরণ হচ্ছে বেগ সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে, এটাই আমি মনে করি বেস্ট হচ্ছে সংজ্ঞা। কারণ যদি বলতো তো পজিটিভ ত্বরণ বা নর্মাল আসলে তোমাদের বইয়ে আসলে ত্বরণ বলতে বোঝায় যে পজিটিভ ত্বরণটাকে বোঝায়, তখন বলবো বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, ঠিক আছে। সো সবচেয়ে মানে সার্বজনীন যে সংজ্ঞা এটা বলতে পারো সময়ের সাথে বেগ পরিবর্তনের হারকে আমরা ত্বরণ বলবো, ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর এবং সার্বজনীন বলতে পারো। এটার মধ্যে আসলে ত্বরণটাও পড়বে, এটার সাথে আবার মন্দনটাও পড়বে এই সংজ্ঞার মধ্যে, ঠিক আছে। তো মন্দনটা কখন হবে? যখন হচ্ছে এই যে বেগ একটা হ্রাস হবে তখন এই হ্রাসের পরিবর্তনের হারকে বলবো আমরা মন্দন, ঠিক আছে। আচ্ছা, এবার এদের একক কি হতে পারে বলতো? তাহলে এখানে বেগ পরিবর্তন যে কথা, তাহলে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, তাই না? ডিভাইড বাই সময়ের পরিবর্তন, সময় তো নিচে সেকেন্ড, তাহলে এটা হবে কি এম এস এন বাস টু হবে, তাই না? অর্থাৎ কি এম পার হচ্ছে second square, metre per second square বলতে পারবা। তো মন্দন তো সেমই হবে, মিটার পার সেকেন্ড স্কয়ার, এটা হচ্ছে কি আমাদের একক, ঠিক আছে, এটা হচ্ছে একক। আচ্ছা, তোমরা মাত্রা বের করতে পারবা? মাত্রাটা কি জানো? মন্দনের মাত্রাটা, মাত্রা হচ্ছে দেখো না মিটার না, এটা কি, এটা আসলে কি metre per sorry M S N bus two, তাই না? তো মিটার মানে কি, এটা তোমার কি লেন্থ বোঝায়, এই জন্য এটার মাত্রা হচ্ছে এল। আর সেকেন্ড হচ্ছে টি মানে সময়ের জন্য, সো টি এর মাত্রা হচ্ছে টি ইনভার্স টু, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এই যে ত্বরণের বা মন্দনের মাত্রা, ঠিক আছে। ত্বরণের মাত্রা হচ্ছে কি L T inverse one. So বেগের মাত্রা কি ছিল? বেগের মাত্রা বি মানে হচ্ছিল কি বলতো এস বাই টি, তাহলে এস মানে কি হচ্ছে মিটার ছিল আর টি মানে সেকেন্ড, অর্থাৎ এটা একক ছিল মিটার ইনভার্স ওয়ান, এটা হচ্ছিল একক। তাহলে মাত্রা কি ছিল? বেগের মাত্রা, বেগের মাত্রা ছিল এরকম, মিটার মানে তো লেন্থ, তাহলে এল, এস মানে হচ্ছে সেকেন্ড মানে হচ্ছে কি সময়ের ইনভার্স ওয়ান, এটা হচ্ছে বেগের মাত্রা, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্ন দেখো এখানে বলছে কি যে একটি বস্তু স্থির অবস্থা হতে যাত্রা শুরু করে 5 সেকেন্ড পরে হচ্ছে তার বেগ হচ্ছে তোমার 10 মিটার পার সেকেন্ড বেগ লাভ করছে সে, তাহলে তার ত্বরণ কত, ঠিক আছে। অর্থাৎ কি দেখো তো স্থির অবস্থা মানে কি, যখন তোমার এটা স্থির ছিল, তো স্থির মানে কি এটা বেগ কি ছিল, শূন্য ছিল, তাহলে এখানে আদি বেগ মানে কি, আদি বেগটাকে ইউ বলি, ইউ মানে হচ্ছে এখানে তোমার 0 মিটার পার সেকেন্ড। আর এখানে শেষ বেগ কি পাইছি, যে এত মিটার পার এত মিটার, এটা হচ্ছে শেষ বেগ, ঠিক আছে, এই যে 10 মিটার পার সেকেন্ড বেগ লাভ করছে, তাহলে বি হচ্ছে কি এখানে 10 মিটার পার সেকেন্ড, ঠিক আছে।
এবার দেখো আমার সময় কত ছিল, সময় ছিল 5 সেকেন্ড, এটা ছিল 5 সেকেন্ড। তাহলে আমরা ত্বরণ বের করতে বলছি, তাহলে আমরা জানি কি ত্বরণ মানে হচ্ছে V minus U divided by হচ্ছে টি। তাহলে মান বসাও, ভি এর মান হচ্ছে 10 মাইনাস your মান হচ্ছে 0 ডিভাইড বাই টি মানে কি, টি মানে হচ্ছে 5 সেকেন্ড। এখানে আমরা একক ব্যতীত মান বসাইছি, ঠিক আছে, এটা লিখে দিও সাইড নোটে, সমস্যা নেই, লিখলে ভালো হয়। তাহলে 10/5 মানে কি হবে তোমার 2 m metre per second square হচ্ছে আমার ত্বরণ। তাহলে আমাদের ত্বরণটা পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, যদি এমন থাকতো প্রশ্ন দেখো, তো এই প্রশ্ন দেখলে অবশ্যই এই প্রশ্নটা করলে তুমি সব বুঝে যাবে আরো ভালো করে। এখানে খেয়াল করবো একটা গাড়ি 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে, মানে হয়তো চলে আর কি। সো বেগ হতে 3 সেকেন্ড পরে তার হচ্ছে বেগ 4 মিটার পার সেকেন্ড বেগ হয়ে যায়। তাহলে এখানে আদি বেগ ছিল কত 10 মিটার পার সেকেন্ড, তার শেষ বেগ ছিল কি এত 4 মিটার পার সেকেন্ড বেগ লাভ করে। তাহলে এখানে সময় কত 3 সেকেন্ড, তাই না? এটা হচ্ছে আমাদের সময় 3 সেকেন্ড, 3 সেকেন্ডের সময়, হ্যাঁ। আর তাহলে ত্বরণ কত? আচ্ছা ত্বরণ যদি আমরা বলি, ধরো ত্বরণ মানে কি এ is equal to, আচ্ছা কালারটা চেঞ্জ করলে ভালো হয়। ত্বরণ মানে কি তো A equal to V minus U divide by হচ্ছে টি, ঠিক আছে। এবার ধরো মান বসাও, তাহলে 4 মাইনাস 10 ডিভাইড বাই হচ্ছে টি হচ্ছে 3 সেকেন্ড, আর এখানে আমার 4 মাইনাস 10 মাইনাস 6 ডিভাইড বাই হচ্ছে 3, that's mean it will be minus 2 metre per second square. এবার দেখো আমার ত্বরণটা নেগেটিভ আসছে, তাই না? তাহলে বলছিলাম তোমারে যে ত্বরণ যখন নেগেটিভ আসবে সেটা আসলে কি মন্দন। তো তুমি বলবো ত্বরণ হচ্ছে -2 metre per second square, অথবা কি বলতে পারবো মন্দন, যদি বলো যে মন্দন, সুতরাং মন্দন কত বলতে পারবে, মন্দন বলতে পারবা যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর ত্বরণ বলে কি লিখবো -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, শেষ, একই তো। আর তুমি চাইলে এটা এইভাবে তুমি যেহেতু দেখছো যে এখানে আসলে বেগটা হচ্ছে কি কমছে, হ্রাস পাইছে, এজন্য কি লিখতে পারতা মন্দন ইজ লিখতে পারতা মন্দন, এ লিখতে পারতা U minus V divide by হচ্ছে টি। তাহলে মান বসালে 10 মাইনাস 4 ডিভাইড বাই 6 হইতো আর 3 হইতো, সো এটা আসতো হতো 3, 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার আসতো। তাহলে তুমি শুধু ত্বরণ ডাইরেক্ট ত্বরণ লিখে V minus U by T দিয়ে করলেও হবে, করলে দেখবা যে যদি মানটা নেগেটিভ আসে তাহলে তুমি বলবা মন্দন 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তখন নেগেটিভ তাহলে বসাবে না মন্দন বলে, ঠিক আছে, তাহলে তো হয়ে গেছে, ঠিক আছে। আর যদি মন চায় যেহেতু হ্রাস পাইছে তাহলে you minus লিখবো, এটা লিখতে পারো, দ্যাটস কোনো সমস্যা নেই, একদম একই বিষয়, ঠিক আছে। সো আশা করি বুঝতে পারছো তোমরা বিষয়টা। সো এই ম্যাথটার মাধ্যমে আসলে এটা একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। সো যাই হোক, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমরা অবশ্যই আমার পাশে থাকবা, নেক্সট ভিডিওগুলোতে আবারও দেখা হবে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে, গুড বাই।